আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড কক্সে যাবি?
আচ্ছা, ওটা নিয়ে তো আমি সরি বলছি যে আমার ভুল হয়েছে, বলি নাই।
এবার শান্তি রহমানের পর আইফোন কিনতে কক্সবাজারে গেলেন রিধি শেখ।
তাহলে যে তোর ফাইন ভাতারে তোর iPhone fifteen pro max gift করলো, ওটার ভাগ তুই আমারে দিবি না?
আর কক্সটা কষ্ট হয়ে গেছে, বুঝছ না?
আচ্ছা, ভালো হয়েছে।
অবশ্য তাকে শশা আপা নামেও অনেকে চেনে। টিকটকের রানী রিধি শেখ তার জীবনে যত কুকর্ম করেছেন আপনি হয়তো ততগুলো ভালো কাজও করেননি। কখনো হোটেলে কাজ কিংবা বান্ধবীদের বয়ফ্রেন্ডকে নিয়ে কাজ, একটার পর একটা আকাম করবে সে। তবে সে এই কাজগুলো করে টাকার জন্য এবং আইফোন পাওয়ার জন্য।
তুই যে যে কয়দিন পর পর সুগন্ধা বিচ, ইনানি বিচ, তোর জন্য যে এই যে স্পা সেন্টার গুলো বন্ধ হয়ে যাইতেছে, তুই কি এটা জানো?
এর আগে একাধিকবার আইফোনের জন্য কক্সবাজারে ডাক পড়েছিল তার। আইফোন বাজারে আসার সাথে সাথেই রিধি চলে যান কক্সবাজারে। তার দুই দিন পরেই ফেসবুকে হেডলাইনে দেখা যায় কক্সবাজার থেকে কট খেলেন টিকটকার রিধি শেখ। যদিও এগুলো তার কিছু আসে যায় না, কারণ তার পরিবারে তাকে বাধা দেওয়ার কেউ নেই। যদি থেকেও থাকে নিশ্চিত রিধিকে পরিবার থেকে বের করে দিয়েছে।
আইসা তুমি আমার ডালে বসো।
যদিও এগুলো তার কিছু আসে যায় না, কারণ একটা মেয়ে কতটা নির্লজ্জ এবং বেহায়া হতে পারে তাকে না দেখলে বুঝবেন না। টাকার জন্য যে কোনো কিছু করতে রাজি রিধি। প্রকাশ্যে ধূমপান থেকে শুরু করে মদ্যপান সবকিছু তার পক্ষে সম্ভব। এমনকি বান্ধবীর বয়ফ্রেন্ডকে ভাগিয়ে নিয়ে ধরা পড়েছিলেন তিনি, তারপর থেকে তো ভাইরাল।
ওই যে ওর বয়ফ্রেন্ড
না, সবাই ছাড়ার পরে ও যায়, ওর কি দোষ আছে? ও কি
এবং তার সাথে শারীরিক সম্পর্কের কথা প্রকাশ্যে স্বীকার করেছিলেন। আপনি ভাবতে পারেন মানুষ কোন পর্যায়ে চলে গেলে এ ধরনের কথা প্রকাশ্যে বলতে পারে।
সামনে লাগাইছে না পিছনে লাগাইছে? কন্ডম ইউজ করছিল, ব্যবস্থা নিতে করে নাই।
তবে তার জীবনে একটা জিনিস কিন্তু কমন, সেটা হলো যেখানে যাক না কেন ভালোভাবে সফল হতে পারেন না, কোনো না কোনোভাবেই ধরা খাবেই।
কক্সবাজারের ম্যানেজার মানে এদেরকেও ছাড়স না, তোর নাম বললে ডিসকাউন্ট দেয় পারে।
তবে রিধি জান্নাত তোহার চেয়ে কোনো অংশে কম না, কারণ জান্নাত তোহা ভাইরাল হওয়ার জন্য তাদের গোপন ভিডিও ছেড়ে দিয়েছিলেন। সেখান থেকেই অনুপ্রাণিত হয়ে রিধিও তার দুই মিনিট বিশ সেকেন্ডের একটি ভাইরাল ভিডিও ভাইরাল করে দেন। এরপর থেকেই বদলে যায় তার জীবন, আর কখনোই পিছনের দিকে ফিরে তাকাতে হয়নি। ঠিক তখন থেকেই বিভিন্ন আবাসিক হোটেলে চলে তার ব্যবসা বাণিজ্য। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় রিধি কি কক্সবাজার থেকে সফলভাবে আইফোনটি ঘরে আনতে পারবে? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।